নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। নিরামিষ দিনে বা যে কোনো পুজো পার্বণের ভোগে খিচুড়ি বলুন বা লুচির সাথে এই রকম একটা নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপি বানিয়ে নিতে পারেন। ভাতের সাথেও রেসিপিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তাছাড়া সামনেই আসছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোয় খিচুড়ির সাথে ভোগে কিন্তু এই রকম একটা নিরামিষ পাঁচমিশালি সবজি আপনারা অবশ্যই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুব সহজভাবে সমস্ত টিপস সহ আজকের এই নিরামিষ রেসিপিটা আমি শেয়ার করেছি, যাতে রেসিপিটা বানাতে আপনাদের খুব সুবিধা হয়, কোনো রকম অসুবিধা না হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপি। নিরামিষ পাঁচমিশালি সবজি বানানোর জন্য সবার প্রথমে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে যেটুকু লবণ এই সবজিটা বানাতে প্রয়োজন সেটুকু লবণ, তার সাথে নিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ। এবার এই মশলাগুলোকে আমরা কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তবে আপনাদের যদি মনে হয় যে কতটা লবণ পুরো সবজিতে আপনারা দেবেন বুঝে উঠতে পারছেন না, প্রথমে অল্প করে লবণ এখানে মিশিয়ে নেবেন, পরে সবজিটা রান্নার সময় আন্দাজ করে বাকি লবণটা কিন্তু দিয়ে নিতে পারেন। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব। তেল গরম করে নিচ্ছি। আর কি কি সবজি এখানে আমি দিচ্ছি সেটা রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি একটা বেগুনকে বেশ একটু এইরকম মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে বেগুনটাকে আমরা একটু হাই ফ্লেমে রেখে ভেজে নেব। বেগুনটাকে কিন্তু পুরোপুরি লালচে করে ভাজবো না। বেগুনটা এই রকম হাই ফ্লেমে ভাজতে ভাজতে দেখবেন বেগুনের খোসায় একটা সুন্দর ভাজা রং ধরেছে আর বেগুনের গায়েও হালকা হালকা এরকম সোনালি রং ধরেছে, তখনই কিন্তু বেগুনটাকে তুলে নিতে হবে। বেগুন ভেজে তুলে নিয়েছি। এবার এখানে আমি কয়েক টুকরো ফুলকপি ভেজে নিচ্ছি। যেহেতু এখন নতুন ফুলকপি বাজারে পাওয়া যাচ্ছে আর এই রকম নিরামিষ পাঁচমিশালি সবজিতে যদি এই নতুন এই রকম ফুলকপি পড়ে তাহলে কিন্তু সবজির স্বাদ আর গন্ধ অনেক বেড়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু, পেঁপে আর কয়েক টুকরো পটল। সমস্ত সবজিগুলোকেই আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কিভাবে কেটেছি। আর এই সবজিগুলোকেও কিন্তু একটু ভালো করে লালচে করে ভেজে নেব। সবজি ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ বা হলুদ দিচ্ছি না, সবজিগুলোকে এমনি ভেজে নিচ্ছি। বেশ লালচে করে সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এই সবজিগুলোকে তুলে নিচ্ছি।
এবার এর মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়নে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, তার সাথেই দিচ্ছি এখানে একটা তেজপাতা আর দেব পাঁচ ফোড়ন। মিনিট খানেক ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে, তবে পাঁচ ফোড়ন কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেললে একটা তেতকুটি ভাব চলে আসে, তাই খুব বেশি ফোড়নটাকে পোড়ানো যাবে না। ফোড়নটা কয়েক এক হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে তেলের ওপর নাড়াচাড়া করে নেওয়ার পর বড় টুকরো করে কেটে নেওয়া মিষ্টি কুমড়ো, তার সাথে দিচ্ছি ঝিঙে আর বরবটি আর ফুলকপির কচি কচি ডাঁটাগুলোকে আমি কিন্তু এই সবজিতে ব্যবহার করছি। এবার এই সমস্ত সবজিগুলোকে কিন্তু একটু ভালো করে আমাদের নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আমি এখানে যে সমস্ত সবজি দিয়েছি এই সবজি দিয়ে যে রান্নাটা করতে হবে এমন কিন্তু নয়, আপনারা নিজেদের পছন্দ মতন সবজি এখানে বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজি আর যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা আমি জলের সাথে মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে ভালো করে সমস্ত সবজিকে এবার আমাদের কষিয়ে নিতে হবে। বেশ একটু সময় ধরে সবজিগুলোকে কষিয়ে নেওয়ার পর সবজি সেদ্ধর জন্য আমি অল্প করে জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়া যাবে না, এটা কিন্তু একটু গামাখো হবে, তাই সেই হিসাবেই জলটাকে দিচ্ছি। স্বাদ মতন মিষ্টিটাকেও এ সময় দিয়ে দেব। আর যদি মনে হয় যে লবণের প্রয়োজন আছে, আপনারা কিন্তু অবশ্যই লবণ পরে ব্যবহার করতে পারেন। সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে আমরা সবজি সেদ্ধ হয়ে আসা অবধি রান্না করব। সবজিটা হতে থাক, ততক্ষণ আমরা একটা মশলা বানাবো। একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা নিয়েছি গোলমরিচ, এক টুকরো নিয়েছি এখানে দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার এই মশলাগুলোকে আমরা একটু এই শুকনো কড়াইতে নেড়ে ভেজে নেব। মশলা খুব বেশি ভাজা যাবে না। মশলা ভাজতে ভাজতে মশলা থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বের হতে থাকলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মশলাটাকে কিন্তু গরম কড়াইতে নাড়তে থাকতে হবে। গরম কড়াইতে নাড়তে থাকলেই দেখবেন মশলাটা আরও কিন্তু ভাজা হয়ে যাবে। তারপর মশলাটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। মশলা আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। সমস্ত সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এর মধ্যে যে ঝোল বা জলটা রয়েছে সেটা কিন্তু আরও একটু টানাতে হবে।
ভেজে গুঁড়ো করে নেওয়া ভাজা মশলার গুঁড়ো থেকে আমি দু চামচ ভাজা মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে আমরা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সবজির মধ্যে থাকা জলটা যতক্ষণ না আরও একটু টেনে যাচ্ছে, বেশ একটু গামাখো হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু রান্না করে নেব। দেখুন আমি চার পাঁচ মিনিট বেশ একটু হাই ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। রান্না আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। যে কোনো পুজোর ভোগে বলুন বা যে কোনো নিরামিষ দিনে খিচুড়ি বলুন বা লুচির সাথে, এমনকি ভাতের সাথে এই রকম একটা নিরামিষ পাঁচমিশালি সবজি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সামনেই লক্ষ্মী পুজো আসছে, তো লক্ষ্মী পুজোয় খিচুড়ির ভোগে কিন্তু আপনারা অবশ্যই এই নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপিটা বানিয়ে নিতে পারবেন।